এজন্য একজন সাধুকে নষ্ট করার জন্য 70 জন করে শয়তান তার পিছনে থাকবে। এজন্য সাধুর বদনাম বলবেই, বলবে না? দেখবেন সাধারণ পাবলিকের কোনো বদনাম নেই, সাধুর বদনাম বেশি। এর একটাই কারণ, এক একটা সৎ ব্যক্তিকে নষ্ট করার জন্য ওই অসৎ চরিত্রের বান ব্যক্তিরা যারা, তারা ওই সাধুর পিছনে লেগেই থাকবে। এটা কিন্তু স্মরণ করে রাখতে হবে। তো আজকে যখন মহারাজ পরীক্ষিত একটু অহংকার করেছে, কি হ্যাঁ, আমার রাজ্যে বসবাস করে তুমি ধ্যান করছো, আর আমি জল জল বলে চিৎকার করছি, আমাকে জল দিচ্ছ না। এই যে আমি তো অহংকার, আমার রাজ্যে। যখন এই কথাটা হলো আমার রাজ্যে, তখনই কলি পিছনে এসে দাঁড়িয়ে গিয়েছে। তো এইবার কলি যদি আসে, কলি আসলে পরে কি বাবা কি থাকে? ভালো মন্দ জ্ঞান থাকবে? যেগুলোর ঘাড়ে কলি চাপে দেখবেন এই বয়স্ক লোকগুলো না, কিছু কিছু বয়স্ক লোক আছে, সবাই না, সবাই না, যেগুলোর ঘাড়ে কলি চাপছে দেখবেন তারা হরিনাম করবে না, জপমালা ধরবে না, হরিসভায় যাবে না, ওই চার শয়তান বসিয়া ওই হাতে হরিনামের মালা ওঠে না, কিন্তু মন্দিরের বারিন্দায় বসে তাস খেলায়। আছে না?
আছে।
কথা বলে না। কথা না বললে তো বুঝি আপনারাই ইয়ে করেন।
না, এখানে নাই।
ও এই বাহাদুরপুরে নাই না?
না না, এখানে সবাই ভালো ভালো।
আছে? এক গ্রুপ কায় নাই আর এক গ্রুপ কায় আছে।
নাই নাই।
যদি থাইকে থাকে ওই শয়তান কটারই বলছি, যারা বয়স হয়ে গেছে হরিনামের মালা বাদ দিয়ে তাস খেলে, ওই কয়টাই বড় শয়তান, কলির ভাইরা। আসতে কি মাঝে মাঝে গাই দুই সেটে দিতে হবে না? কি দেবো কি না? বুঝছো, তোমরাও কিন্তু একদিন বুড়ো হবা, ওই সময় যেন আবার খেইলো না। তা রাধে রাধে। তো এইবার যখন কলি পিছনে থেকে এসে যখন ওই মহারাজ পরীক্ষিত বলছে, আমার রাজ্যে বসবাস করে তুমি আমাকে জল দিলে না, দাঁড়াও। যখন গরম হয়েছে, কলি মায়ার দ্বারা একটা মৃত্যু তক্ষক যে পথ দিয়ে মহারাজ পরীক্ষিত যাবে ওখানে রেখে দিয়েছে। আচ্ছা, মৃত্যু তক্ষকটা পেল কোথায়? আচ্ছা বলুন তো, যদি কোনো বক্তাকে জিজ্ঞাসা করা হয়, সারা জীবন আমরা শুনেছি ভাগবত বক্তারা বলছেন যে শমীক মুনির গলে মহারাজ পরীক্ষিত মৃত্যু তক্ষক পেঁচিয়ে দিয়েছে, মানে তক্ষক মানে সাপ। আচ্ছা, ওই সাপটা ওইখানে মরা আসলো কোথাতে? তোর মারলো কে?
কি প্রশ্ন আসবে না? তীক্ষ্ণ ব্রেনের লোকগুলো যারা, এগুলো কথা হয় যে যারা কবি গান গায় না, ওদের এখন তার কবি নাই, এখন হলো 60 মিলের কবি, এখন আর কবি নাই। এখন হলো পালা হয়েছে কি জানেন, মতুয়া ভক্ত, হরি ভক্ত আর কৃষ্ণ ভক্ত, মানে দুটোর দ্বন্দ্ব বাধায় থুয়ে যাবে, এই হইল পালা। এখন আর কবি গান যেখানে যাচ্ছি এই একই কবি গান, কি মতুয়া আর কৃষ্ণ ভক্ত, ওরা যে কি জুইত পায়, মানে ওই শয়তানরাই পালা দিয়ে দুই দলের মধ্যে এমন এক দ্বন্দ্ব বাধায় থুয়ে যায়, পরের দিন সকালে মতুয়া কৃষ্ণ ভক্ত দেখবে না, আর কৃষ্ণ ভক্তরা মতুয়া দেখবে না, মারামারি লাঠালাঠি হয়, হয় না কি বাবা, হয়েছে না? তাই এইগুলো নয়, আগের কবিরা ফলো করতো যে লীলাটা কোথায় বলল, এই লীলার কোন বস্তুকে টান দিলে পরে বিশদ আলোচনা বেরোলে পরে লোক জ্ঞানী হতে পারে, ভক্তির উদয় করতে পারে। এটা ছিল কবিদের আগের নির্ধারণ। আর এখনকার নির্ধারণ হচ্ছে যে যত নিন্দামন্দ কইয়ে বাহা বাহা নেবার পারে। এই তো এইবার কলি যখন মায়ার দ্বারা মৃত্যুতক্ষক রেখেছে, মহারাজ পরীক্ষিত যখন যাচ্ছে না, হঠাৎ করে সম্মুখে দেখে মৃত্যুতক্ষক। এইবার দুটো কথা জেগেছে। প্রতিটা জিনিসের একটা ভালো একটা মন্দ আছে, আছে না? ধর্ম কাজ করে, অধর্ম বিষে যেমন উপকারও করে ক্ষতিও করে, ক্ষেত্র বিশেষ ক্ষতি, ক্ষেত্র বিশেষ উপকার। কি করে? মহারাজ পরীক্ষিত প্রথম ভাবলেন আমি ওনাকে শাস্তি দেব, এতে পাপ হয়েছে। পরক্ষণেই ভাবলেন, আহা, আমাদের সনাতন ধর্মে আছে, যদি কোনো অতিথি কারো গৃহে আসে, ওই অতিথি যদি অনাহারে চলে যায়, সে যদি এক গ্লাস জলও না পায়, তাহলে ওই গার্হস্থ্য কর্তার যত পুণ্য আছে সব নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? পুণ্য নষ্ট হয়ে যায়। তাই মহারাজ পরীক্ষিত বানের মাথায় করে শৈমিক মুনির গলে মৃত্যু তক্ষকটা পেঁচিয়ে দিলেন। সংক্ষিপ্ত, মানে এত বিস্তারিত আলোচনা আমি এখন করতে পারবো না, আরো একদিনের ভাগবতে আমার পোষায় না, তবু আপনাদের অনুরোধে আসতে হয়। একদিনের ভাগবতে আমারও পোষায় না, আপনাদেরও পোষায় না, পোষায়? এইবার যখন পেঁচিয়ে দিয়ে চলে গেছে, সাত ছিল আমি রাজা, আমি শাস্তি দেবো, এটা সাত। যখনই অন্তপুরে ঢুকেছে না, এইবার মহারাজ পরীক্ষিতের ভিতর আগুন জ্বলে উঠেছে। বিবেকবান ব্যক্তি কখনো অন্যায় করে অনুশোচনা অনুতপ্ত ছাড়া আনন্দে থাকতে পারে না, যারা বিবেকবান মানুষ। আর পৃথিবীতে মনুষ্য জাতির সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক।
রাজা মহারাজ পরীক্ষিত, ছোট মহারাজ পরীক্ষিত খুব অনুতপ্ত হচ্ছে। এ কি, আমি কি না কাজ করছি? আমি একজন রাজা হয়ে একজন সাধুর গলায় মৃত্যুতক্ষক পেঁচিয়ে দিয়ে আসলাম। না জানি আমার জীবনে এই পাপে আমার কি হবে, কোন গতি হবে, কোন অভিশাপ হবে। একবার ঘরে যাচ্ছে, একবার বাইরে যাচ্ছে। আর এদিকে শৈমিক মুনির পুত্র শৃঙ্গি মুনি খেলা করছে নদীর তটে। একজন বালক এসে দেখতে পায়, জল পিপাসা লেগেছে, ঘরে এসে দেখতে পায় শৈমিক মুনির গলে মৃত্যু তক্ষক পেঁচেন। ওই বালক গিয়ে বলছে করতালি দিয়া, হা হা শৃঙ্গি, তোমার বাবা নাকি বড় মুনি হয়েছে, বড় ধ্যানী হয়েছে। বলছে কেন? বলছে সবাই ধ্যান করে জীবিত সর্পকে আনে, আর তোমার বাবা মৃত সর্প গলায় পেঁচিয়ে ধ্যান করছে। বলুন, পুত্রের সামনে যদি পিতার নিন্দামন্দ বলে, সেটি কি সয়ে নেওয়া যায়? হ্যাঁ, কি গো বাবা, নেওয়া যায়? যায়। আস্তে দাঁড়া দি বাবা, তোরা এত বাজাস নে তো, জম্বের বাজাইতেছে না। তো একটু শোনেন কথাটা কি বলতেছি। আমি যখন বলছি যে যায়, ওরা বুঝবে না যে এখন কি বলতে চায়। অর্থাৎ এখন বাবার নিন্দামন্দ বউতে যখন কয়, মার নিন্দামন্দ বউতে যখন কয়, এটা বেশ কিনা দিয়ে বউর তালে হ দেয়। সকালবেলা কয় বাবা আমার হাড়িতে তোমার ভাত নাই। তাই এগুলো কি শোনে না? শ্বশুরবাড়ির লোক যখন ছেলের কানে বলে তোমার বাবা আমার মায়ের এই এই বলে, সেই সময় যদি বলে তোমার মায়ের আমি নিছি বিয়ে করে, আমার মা বাবার সেবা যদি না করতে পারে তাহলে তোমার বাড়ি থাক, আমি আটলাম, থাকলো জোলা চললো ভোলা। যদি এইরকম গরম দেয় তাই শাশুড়ি ভয় পায় না? হ্যাঁ, আর এই যে কয়টা বউ ভক্ত বাবারা আমার, না না বলবো না, থাক, হ্যাঁ না থাক, আজকে আর বলবো না। বাবারা কি বলেন? থাক বলবো না। তা ভাবছেন নাকি না বলিয়ে যাব? হ্যাঁ, আমি কি না বলা লোক? আজকে যখন কায়দা পাইছি দুই সাইডে উঠে IT গেলে আমার কি, দুই সাইডে চলে যাবে, যা, সত্য কথা তো বলবো। তা জানিয়ে রাখো আজকে বাবা মা কত বড় প্রয়োজনীয়তা, এইটা একটু বুঝতে হবে। তাহলে এই জন্য এখানে আলোচনাটা কেন আসলেন একটু ভালো করে শুনুন। পিতার নিন্দা পুত্র কখনো, সৎ পুত্র কখনো মাতা পিতার নিন্দা শ্রবণ করা, কিছু নিন্দা আছে শ্রবণ করা যাবে না। গুরু নিন্দা, মায়ের নিন্দা, বাবার নিন্দা, গ্রাম্য নিন্দা, রাজনিন্দা এবং নিজের স্বধর্মের নিন্দা।
আর ভজনের ক্ষেত্রে গেলে গীতা ভাগবতের নিন্দা, বৈষ্ণব নিন্দা, গুরু নিন্দা, হরিনামের নিন্দা, এগুলো শ্রবণ করা কি যাবে? রাধে রাধে যাবে? তাহলে বুঝতে পেরেছি। এইবার শৃঙ্গিমুনি তো ক্রোধান্বিত হয়ে গেছে, আমাদের মতো ছেলে না তো, আমাদের মতো না। শৃঙ্গিমুনি ক্রোধান্বিত হয়েছে, আমার দৌড়ে এসে দেখতে পায় পিতার গলে মৃত্যু তক্ষক রয়েছে, মানে সাপ। হঠাৎ করে এক গুন্ডু জল ধরে অভিশাপ দিচ্ছে, আমার পিতার গলে যে মৃত্যু তক্ষক পেঁচিয়ে দিয়েছে তাকে আমি করি অভিশাপ, আজ থেকে সপ্ত দিবসের মধ্যে এই মৃত্যু তক্ষকের আঘাতেই তার, এই তক্ষকের আঘাতেই তার মৃত্যু হবে, পিছনে চলে যেতে হবে, একবারে পিছনে।
প্রমথদা বসেন, প্রমথদা বসেন, আপনি বসেন,
তাহলে
ওই সামনে গিয়ে বসেন,
এইবার কথাটা ভালো করে কিন্তু বুঝে নিতে হবে। যখনই অভিশাপ দিয়েছে স্বর্গমত্ত পাতাল কেঁপে উঠেছে। কাঁপার সাথে সাথে শৃঙ্গিমুনি ধ্যান, এই শৌমিক মুনি ধ্যান ভেঙে গেছে। শৌমিক মুনি দেখলেন এ কি, ধ্যান করে দেখে পুত্র সম্মুখে দাঁড়িয়েছে। বলছে বাবা কি হয়েছে? বলছে আমি অভিশাপ দিয়েছি। কাকে? বলছে তা বলতে পারবো না, কিন্তু আপনার গলে যে মৃত্যুতক্ষক পেঁচিয়ে দিয়েছি তাকে। ধ্যান করে জানতে পারলেন আর কেহ নয়, তারা যে রাজ্যে বসবাস করছে সেই রাজ্যের রাজাই এহেন কর্ম করেছে।
বসেন, বসেন, উঠবেন না, বসেন।
এমা দক্ষিণে পরে দিয়ে নে, 10,000 দিয়ে নে, বসো। পিছন থেকে আসতে হবে, সামনে থেকে নয়। দু তিনজন পিছনে চলে যাও। আর কথা হরিকথা চলবে, আর হরিকথার মধ্যে যার দক্ষিণা দেওয়ার ইচ্ছা হয় তারা দেবে, পিছন থেকে আসবে, সামনে থেকে কালেকশন করবে না। আর হরিকথা চলবে, চলে যাবে, কেউ উঠবে না সামনে, কিন্তু কেউ উঠবে না আর কথা বলবে না। সামনে আর একটু কথা বলেই বিশ্রাম দিয়ে দেবো। তো এইবার এদিকে মহারাজ পরীক্ষিত একবার ঘরে একবার বাইরে যাচ্ছে। শৈমিক মুনি দেখলেন আমাদের রাজাই করেছে। পুত্রকে বললেন, বাবা পিতামাতা তো পুত্রের কোনো অপরাধ লয় না, তুমি রাজাকে ক্ষমা করে দাও। বললেন, না পিতা, হাত থেকে ধনুক থেকে বাণ যদি একবার চলে যায় সেই বাণ যেমন ফিরিয়ে আনা যায় না, তদ্রূপ একবার বাক্য ব্রহ্ম যদি বেরিয়ে যায় তাকে আর ফিরিয়ে ঘরে আনা যায় না। তাহলে একটা কাজ আছে, তুমি সংবাদটা পৌঁছিয়ে দাও। শৈমিক মুনির শিষ্য গৌরমুখকে পাঠিয়ে দিলেন। পরের দিন ঠিক গৌরমুখ এদিকে ঘরে একবার বাইরে একবার আসছে। যখনই বাইরে এসেছে হঠাৎ করে দেখতে পায় গৌরমুখ দাঁড়িয়েছে সন্মুখে, কিন্তু সজল নয়নে, নয়ন দুটো জলে ভরা।
রাজা হলেও দৌড়িয়ে গিয়ে দণ্ডবত, আজকে আমার দিনটা খুব ভালো যাবে, আজকে আমি সর্বপ্রথম বৈষ্ণব দর্শন করেছি, আমার দিনটা খুব আনন্দে যাবে, আমার ক্ষণটা খুব ভালো। জয় শ্রী রাধে। আজকে আমার দিনটা খুব ভালো। যখন এটা মনে করে দণ্ডবত করেছে, বলছে গৌরমুখ কি হেতু আগমন? গৌরমুখ কাঁদছে, আমি কি করে রাজাকে বলবো, কি করে এটা সম্ভব, কি করে এটা সম্ভব হয়? গৌরমুখ তুমি কাঁদছ? মহারাজ, যে কথা আমি একটা সংবাদ নিয়ে এসেছি, কিন্তু যে সংবাদ আপনাকে আমি দিতে পারছি না। কেন? আপনাকে যে একটা অভিশাপ আছে। অভিশাপ? গৌরমুখ তুমি একটিবার বলো, কি অভিশাপ, এমন কি অভিশাপ? আমি কি কোনো জন্মে সেই অভিশাপ থেকে মুক্তি পাবো না? যদি অভিশাপ থেকে মুক্তি না পাই তাহলে তো আমার মানব জন্ম বৃথা চলে যাবে। মহারাজ, আপনি সৌমিক মুনির গলে যে মৃত্যু তক্ষক পেঁচিয়ে দিয়েছেন, তার পুত্র আপনাকে অভিশাপ দিয়েছে, আজ হতে সপ্ত দিবসের মধ্যে আপনার এই তক্ষক আঘাতে মৃত্যু হবেই হবে। হেসে দিলেন। গৌরমুখ ভাবলেন অভিশাপকে বুঝি তুচ্ছ করলেন। মহারাজ বলছে, গৌরমুখ এই কথা? বলছে হ্যাঁ। বলছে এটা তো বড় আনন্দের কথা জানো, তবু আমার পরম আনন্দ, জগৎজীব কখন আসে আর কখন যায়, কখন কার মৃত্যু হবে কেউ জানে না। আমি তবু জানলেম আমার আরো 7টা দিন আয়ুষ্কাল আছে। তবে যখন আয়ুষ্কাল আছে আমি আর ঘরে ফিরে যাব না। ওখানে বাইরে বসে গৌরমুখকে বলছে, গৌরমুখ, গৌরমুখ একটিবার দাঁড়াও, আমি তো আর জীবনে কোনোদিন, আমি তো সপ্ত দিবসের মধ্যে চলেই যাব, কিন্তু আমার দ্বারা তো আর কোনোদিন তোমাদের মতো বৈষ্ণবের সঙ্গ হবে না।
হরি বল হরি বল।
জীবনে তো আর তোমাদের মতো বৈষ্ণবের চরণধুলি আমার শিরে ধারণ করা হবে না। তুমি একটিবার দাঁড়াও।
আর নাই আসিব আমি তোমাদের মাঝে,
মাঝে
চলিয়া যাইব আমার আপন কাজে।
আপন কাজে।
আমি তো আর থাকবো না, শেষবারের মতো তোমার মতো বৈষ্ণবের একটু চরণ ধুলি আমাকে মাখার সুযোগ করে দাও। মহারাজ পরীক্ষিত প্রণাম করলেন। মহারাজ পরীক্ষিত প্রণাম করেছে, গৌরমুখে দুখানা চরণও জড়িয়ে ধরেছে। আর তো কোনোদিন হবে না, আমাকে একটু কৃপা করে তোমার চরণ ধুলি আমার শিরে দাও। দুটি নয়নের জলে ভাসছে। আমার তো আর সবে মাত্র কিছু সময় আছে, আমি এই সময়টা কোন কাজে লাগাতে পারি? তবে না না, আমি এই রাজ্যকে পরিত্যাগ করব, আর এই রাজ সিংহাসনে আর আমি বসবো না। যে গৃহটাকে পরিত্যাগ করে এসেছি ওই গৃহে আর আমি ফিরে যাব না। বাড়ি বাড়ি থেকে ডাকছে জন্মেজয়কে, তার পুত্র, পুত্র জন্মেজয়কে ডাকছে, জন্মেজয়, জন্মেজয়, জন্মেজয়। জন্মেজয় অন্তঃপুর থেকে বাবার ওই আত্মনাদ শুনে ছুটে এসেছে। বাবা, এ কি? জন্মেজয় এসেছে, কিন্তু মহারাজ কোনো কথা বলছে না। এ কি বাবা, তোমার চোখে জল? হ্যাঁ বাবা, আমি তোমাকে ডেকেছি একটা দায়িত্ব দিতে। নিজের মস্তকে রাজ স্বর্ণের মুকুটখানি জন্মেজয়ের মস্তকে পরিয়ে দিলেন। এ কি বাবা, আপনি আমাকে রাজমুকুট পরালেন কেন? আজ হতে আমার এই রাজ্যের ভার তোমার প্রতি অর্পণ করলাম। কেন আপনি? বাবা, আমি যে চলে যাচ্ছি, আর কোনোদিন ফিরে আসবো না। কোন দেশে যাবে? যে দেশে গেলে আর জগৎজীব কোনোদিন ফিরে আসে না, আমি সেই দেশে চলে যাচ্ছি।
হরি বল হরি বল
তবে তোমাকে আমি বলে যাচ্ছি, তুমি নিষ্ঠাবান রাজা হয়ে তোমার রাজ্য প্রতিপালন করিবে, প্রজাদের প্রতি ন্যায় ব্যবহার করিবে, আর আমার মতো যেন জীবনে কোনোদিনই কোনো সাধুকে অবজ্ঞা করিও না।
করিও না, করিও না।
বাবা, হ্যাঁ, তুমি আমাকে ছেড়ে চলে যাবে? না না বাবা, শুধু তোমাকে নয়, শোনো জন্মেজয়, আমি তোমার মাকে ছেড়ে চলে যাব, আমি এই বিদর্ভ নগর ছেড়ে চলে যাব, আমি তোমাকে ছেড়ে চলে যাব, আর এই পৃথিবী ছেড়েও এক সময় আমার চলে যেতে হবে। তাই বাবা তুমি যেও না, ছোট জন্মেজয় বাবা তুমি যেও না। জানো বাবা, ছোট, জানো বাবা, পথিক পথ চলিতে চলিতে যখন ক্লান্ত হয়ে যায় না, তখন একটা বটবৃক্ষের ছায়ার নিচে গিয়ে দাঁড়ায়। সন্তান যখন দুঃখ কষ্টে পড়ে, বটবৃক্ষ স্বরূপ বাবার চরণে প্রান্তে গিয়ে সন্তানের দুঃখ নিবারণ হয়। যে সন্তানের বাবা থাকে না, তার দুঃখ বুঝার মতো জগতে আর কেউ থাকে না।
হরি বল হরি বল।
তুমি আমাকে ফেলে চলে যেও না, আমাকে ফেলে যেও না। জন্মেজয়কে বুকে জড়িয়ে ধরলেন। জন্মেজয় বলছি, বাবা জগতে তুমি ছাড়া বলো আমার কে আছে? তুমি চলে গেলে আমি বাবা বলে কাকে ডাকবো? কে আমাকে বুকে জড়িয়ে ধরে বাৎসল্য প্রেমে আদর করবে? এমন বান্ধব তো জগতে আমার নেই। জানেন, আজ আমাদের সমাজ বড় ব্যথিত সমাজ। আজ আমার ভাগবতে বললেন, জন্মেজয় বলছে, বাবা তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি ছাড়া আমার কেউ নেই। আর আমাদের এই সমাজে আমাদের সন্তানেরা মা বাবাকে যত্ন করে না, বাবাকে তুচ্ছ করে দেয়।
কোন সন্তানকে যত্ন করে একটু ভালোবাসা দেয় না মা বাবাকে। জয়নিতাই, প্রসাদের ব্যবস্থা আছে, না পেয়ে কেউ যাবেন না, কিন্তু একটা গান মনে পড়ে গেছে, গানটাকে একটু না বলে পারছি না, তাই কৃপা করে ওরে আদি গুরু পিতা মাতা একদিন ভেবে দেখি নাই, এখন কে দে বুগু ভাষা।
আরাদি গুরু
পিতা মাতা
ওরে পিতা মাতা,
আমি আগে বুঝি নাই।
আমি আগে বুঝি
জয় নিতাই গৌর হরিবল।
বুঝি না, এখন কে দে বুক ভাষাই।
ওরে পিতা মাতা ওরে সেবা হলে আমার প্রাণ গোবিন্দের দেখা, ওরে দেখা মিলে।
আর পিতা মাতা
সেবা হলে
ওরে সেবা হলে
প্রাণ গোবিন্দের দেখা মিলে,
আমার প্রাণ গোবিন্দের দেখা,
ওরে দেখা মিলে।
ওরে দেখা মেলে।
ওরে ও সেই পিতা মাতার চরণ একদিন পূজা করি নাই,
একদিন সেই পিতা মাতার চরণ
পূজা করি নাই।
আমি পূজা করি না,
এখন কে দে ভাষাই। পিতা মাতা
আর পিতা মাতা ওরে আদি গুরু,
আদি গুরু, আগে বুঝি নাই,
আমি আগে বুঝি নাই, ওরে এখন কে দে আমি বুক ভাসাই।
আর পিতা মাতা ওরে পরম দেবতা, তাদের মনে কত দিয়েছি, আমি দিয়েছি ব্যথা, এখন মনে পড়ে সেই কথা।
আর পিতা মাতা
পরম দেবতা, পরম দেবতা,
ওরে পরম দেবতা,
তাদের মনে কত দিয়ে।